অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে প্রথম বর্ষ সমাপনী পরীক্ষা চলছিল। সেই সময় অতর্কিতে যাত্রাবাড়ি ডেমরা রোডে অবস্থিত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের নেতৃত্বে অন্যান্য কলেজের সহস্রাধিক ছাত্রের একটি দল এই কলেজের প্রধান ফটক ভেঙে কলেজের ছাত্র, শিক্ষক ও কর্মচারীদের উপর ঝাঁপিয়ে পড়ে। কলেজ প্রশাসন বারবার পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীকে ফোন দিয়ে সন্তোষজনক কোনো সাড়া পাননি। পুলিশ প্রশাসনের জনবলের অভাবে অভাব থাকা সত্ত্বেও একটি সময়ে ডিসি দক্ষিণ এবং পুলিশ প্রশাসন এসে আন্দোলনরত ছাত্রদেরকে সরিয়ে নিয়ে যান, কিন্তু আবার একটি মারামারি ঘটনা ঘটায় তারা পুনরায় কলেজে ফিরে আসেন। তখন বিষয়টি সম্পূর্ণ নাগালের বাইরে চলে যায়। বিষয়টি মাউশির ডিজি মহোদয়, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে, কিন্তু তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি। ছাত্ররা কলেজ ভাঙচুর করে এবং কেন্দ্রে পরীক্ষারত পরীক্ষার্থীদেরকে আহত করে বের করে দেয়। তারা কলেজ ক্যাম্পাসে অবস্থিত শিক্ষকদের গাড়ি, মোটরসাইকেল, কলেজের মাইক্রোবাস ভাঙচুর করে এবং কলেজের সতেরোটি বিভাগের প্রতিটিতে হামলা চালায়। সকল বিভাগ, শ্রেণীকক্ষের আসবাবপত্র, ফ্যান, কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার এবং অফিস ও প্রতিটি বিভাগের আলমারি ভেঙে নগদ অর্থ লুট করে। প্রতিটি বিভাগের বুকশেলফ, অফিসে রক্ষিত শিক্ষার্থীদের মার্কশিট, সনদপত্র, ভর্তি ও ফর্ম পূরণের প্রয়োজনীয় কাগজপত্র এবং বিভাগের বিভিন্ন বই পুস্তক ও অন্যান্য মালামাল তছনছ করে এবং আগুন ধরিয়ে দেয়। অত্র কলেজের প্রশাসন বারবার ডিএমআরসির অধ্যক্ষকে বিষয়টি অবগত করার জন্য ফোন দেন, কিন্তু তিনি ফোন ধরা থেকে বিরত থাকেন এবং পূর্ব হতে অবগত থাকা সত্ত্বেও তিনি একবারের জন্য আমাদেরকে নিজে থেকে অথবা তার কোনো প্রতিনিধিকে দিয়ে খোঁজ নেওয়ারও প্রয়োজন বোধ করেননি। অত্র কলেজের শান্তিপ্রিয় শিক্ষার্থীরা অঙ্গীকারবদ্ধ যে তারা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হামলা চালাবে না। যদি কোনো সন্ত্রাসী এই সুযোগের অপব্যবহার করে তবে এর জন্য সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ প্রশাসন, শিক্ষক, কর্মচারী এবং ছাত্রছাত্রীরা দায়ী থাকবে না। ডিএমআরসির অধ্যক্ষ এবং প্রশাসনের কাছ থেকে কলেজের এই অপূরণীয় ক্ষয়ক্ষতি ও ধ্বংসলীলার ক্ষতিপূরণ ও দায়ী ছাত্রদের চিহ্নিত করে বিচার ও জবাবদিহিতা দাবি করছি। আমি আমাদের যে ওসি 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 সূত্রাপুর থানা, ওনাকে ফোন দিয়েছি যে আপনি এখনই আপনি পুলিশ ফোর্স দেন। তো উনি বললেন যে ম্যাডাম, আমরা ন্যাশনাল হাসপাতালে এবং অন্য জায়গায় এতই ব্যস্ত, এখানে পুলিশ ফোর্স পাঠাতে পারছি না, আপনি আর্মিকে ফোন দেন। সেই সাথে সাথে আমি আর্মিকে ফোন দিয়েছি। আর্মি বলছে ম্যাডাম আমরা পাঁচ মিনিট আগে আমরা ফোর্স পাঠিয়ে দিয়েছি। দুঃখজনকভাবে পাঁচ মিনিটের পর আমি একশো বার ফোন করার পরে একশো বার এবার আর্মি ওখান থেকে ফোন দেয়, আপনাদের এটা কোন থানা? তখন আমি বলছি সূত্রাপুর থানা, এখনই আসেন। যেটুকু আমাদের হেল্প করছে সূত্রাপুর থানার পুলিশ এবং আমাদের ডিসি মহোদয় দক্ষিণ, আর্মির কাছ থেকে আমি কোনো ধরনের হেল্প পাইনি। যারা আমাদেরকে সত্যিকারে এই মবকে রুখতে পারতো, যে গ্রুপটা, তারা তাদের কাছে আমি কোনো হেল্প পাইনি। তারা নিশ্চয়ই কোনো প্রতিষ্ঠানের ছাত্র। যদি তারা ছাত্র হয় তাদের হাতে চাইনিজ কুড়াল থাকবে কেন? চাইনিজ কুড়াল দিয়ে আমার গেটের তালা ভাঙা হয়েছে। এবং সবচেয়ে বিষয়, তাদের মধ্যে চৌর্য প্রবণতা, একজন ছাত্র চোর হবে এটা মেনে নেওয়া যায় না। তারা আমাদের ল্যাপটপ তাদেরকে হাতে করে নিয়ে দৌড়ে বের হয়ে যেতে দেখা গেছে। আমাদের কলেজের এক শিক্ষকের গাড়িটা ভেঙে তারা যে তাণ্ডব উল্লাস ব্যক্ত করেছে, সেই উল্লাসটাও আসলে অশোভন এবং নেওয়া যায় না। যে তারা আমাদের ছাত্র, তারা আমাদের সন্তান, তারা আমাদের কষ্ট উপার্জিত অর্জিত একটি জিনিসকে ভেঙে এত আত্মতৃপ্তি, তাদের সাথে আমাদের কিসের শত্রুতা? এটা আমার ব্যর্থতা। আমি আজকে বলবো, আমার সব যদি কোনো ব্যর্থতা থাকে, পুরো ব্যর্থতা আমি আমার ঘাড়ে নিচ্ছি, কারণ আমি আমার সন্তানকে মানুষ করতে পারিনি। আমার সব ছাত্রই আমার ছাত্র, সেটা আপনার মাহবুবুল হক কলেজের ছাত্র হোক, সে কবি নজরুলের ছাত্র হোক, নটরডেমের ছাত্র হোক, সব ছাত্রই আমার ছাত্র। আমি তাদেরকে প্রপার শিক্ষা দিতে পারিনি এবং এই যে আমি আমার কলেজকে আমি রক্ষা করতে পারলাম না, এই পুরো দায় আমি আমার মাথায় নিচ্ছি এবং এর জন্য যে কোনো ধরনের শাস্তি আমি মাথা পেতে নিব। এত পুরনো একটি কলেজ, আপনার বুঝতে পারেন যে সেই কলেজে কি পরিমাণ মানে আসবাবপত্র, কি পরিমাণ ইলেকট্রনিক্স গুডস থাকতে পারে। তো এখানে আমার পক্ষে আসলে ইয়ে করে কঠিন, প্রায় ধরেন তিরিশ কোটি টাকার জিনিস এখানে নষ্ট হয়েছে। আমাদের কোনো শিক্ষার্থী এখানে ছিল না, এখানে পরীক্ষার্থী ছিল কবি নজরুল কলেজের, এবং আমাদের কিছু পরীক্ষার্থী আহত হয়েছে। আমি একটি মেয়েকে দেখেছি অজ্ঞান হয়ে গেছিল, দুই তিনজন ছেলেকে আমি দেখেছি মাথা ফেটে গেছে।